নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বিন্দাস আছি। সকালবেলা সংসারের কাজকর্ম সবই সারা হয়ে গেছে। এখন জামা কাপড়টা ছেড়ে এই যে এখন কালকের কিছু জামা কাপড় ভেজা ছিল সেগুলো মেলে দিয়েছি। আর এখন এই যে বাসনগুলো আর কি মেজে জল ঝরানোর জন্য রেখেছিলাম সেগুলো তুলে নিলাম। আর ঘর ঝাড় দেওয়া মোছা তো আগেই হয়ে গেছে, ওগুলো করে নিয়েই আমি আর কি নাইটিটা ছেড়ে নিয়েছি। আর এদিকে হলো একটু চা করে নিলাম, বরমশাই আর আমি মিলে একসাথে এখন চা খাবো। তারপরে ও তো কাজে বেরিয়ে যাবে, তারপরে আমি এই যে সংসারের কাজকর্মে লেগে পড়বো। তো চাটা করে আগে দিয়ে দিলাম, বরমশাই খেলো আর আমারটা রেখে দিয়েছি। এই যে এখন ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হতে থাকুক ততক্ষণে আমি চাটা খেয়ে নিতে পারবো। আর এদিকে আমার ভাতটাও হয়ে যাবে, ওই কারণেই ভাতটা বসিয়ে দিয়ে তারপরে চা খেতে বসবো। আর মেয়েকে এদিকে বিস্কুট দিয়েছি, দেখো বিস্কুট দিয়ে গুঁড়ো করে একাকার। তো চা দিয়েছি, চাটা দেখো নিয়ে সব চটকাচ্ছে বাটির মধ্যে, অবস্থা দেখো। তো যাই হোক চলো চা বিস্কুটটা খেয়ে নিয়ে আসছি।
জিরি জিরি একটু চা খেয়ে নিলাম, আর ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে নিয়ে চা খেতে বসেছি। আর বরমশাই চা খেয়ে চলে গেছে কাজে, আর আমি বিছানা গোছালাম, বিছানা গুছিয়ে ভাত বসিয়ে তারপরে চা খেতে বসেছি। চাটা অনেক ঠান্ডা হয়ে এসেছিলো, কারণ আমি অত গরম চা খেতে পারি না, একটু ঠান্ডা হলে তারপরে খেতে পারি, তো ওই জন্য খেলাম। ওদিকে গ্যাস এত দুষ্টুমি করে না যে কি আর বলবো। তো যাই হোক, কি রান্না করবো এখনও ভাবনা চিন্তা করিনি। এখন ফ্রিজটা খুলবো, বাস্কেটে দেখবো, দেখে দেখে কি সবজি বের করা যায়। আর ভাতটা আগে কেন বসালাম, মেয়েকে আগে ভাত খাওয়াবো তাই। কালকের মাংস রয়েছে, বাসি জিনিস কিন্তু ওকে দিই না, কিন্তু মাংসটা এত ভালোবাসে ওই জন্য মাংস কালকে রেখে দিয়েছি। এক পিস মাংস মেটে আলু দিয়ে রেখে দিয়েছি, তো ওটা দিয়েই হয়তো সকালবেলা একটু খেয়ে নেবে, কারণ আজকে দেবো, কি করবো আর বলো। কক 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 করে যাচ্ছে। আজকে মাছও নিয়ে আসেনি, মানে মাছও নিয়ে আসতাম না যে, আর কালকে তো মাংস রান্না হয়েইছে। বাসি জিনিস জানি দেওয়া উচিত না, কিন্তু তাও আজকে ওকে একটু দেবো, খাবে সকালবেলা। যাই হোক, তারপরে পরে যা খাবে খাবে। ওই জন্য গরম গরম ভাতের সাথে দিয়ে দেবো, ঝোল টোল কিচ্ছু দেবো না, শুধু আলু আর মাংস দিয়ে দেবো খেতে। কারণ ওই ঝোলটা তো বাসি, সবই বাসি, কিন্তু তাও ঝোলটা দেবো না, এটাই। আর কি রান্না করবো দেখি, দেখতে হবে কি রান্না করি। এখানে একটা গোটা উঠেছে, দেখো কি অবস্থা। এখন কদিন ধরে ভীষণ গোটা উঠেছে, এ পাশে উঠেছে, এই পাশে উঠেছিল, এখানে নাই, নাকের এখানে উঠেছিল, এখন সব কমে গেছে, এই জায়গাটা এখন আবার উঠেছে। গরম পড়েছে না, গরমে গরম গোটা হয়ে গেছে। চলো আর এই যে সোনা মাম্মামকে একটু দেখিয়ে নিই। সোনা মাম্মাম কি করছো? তুমি কি করছিলে এতক্ষণ? সারা মুখে গালে বিস্কুট মাখিয়ে একাকার। সেই আমি ঘরটা ঝাড় দিলাম, নাহলে আবার পিঁপড়ে চলে আসবে বিস্কুটের গুঁড়ো দেখে। আমার মা, তুমি এখন কি করছিলা? ওতে কি হচ্ছে? ওতে কি হচ্ছে?
আমার তোমার নাম কি? তোমার নাম কি? এই যে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তোমার নাম কি বলো? নাম কি তোমার? মিষ্টি। বলো বলো বলো, তোমার নাম কি? মিষ্টি। হে, এটা পচা মা, এটা পচা মা। ও না না, এটা আমার সোনা মা, তাই না? ওরে বাবারে, এই যে খেলনার বাজার নিয়ে বসেছে, ঝুড়ি ফাঁকা করে সব নিচে ফেলেছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে? পড়ে যাবি তো, পড়ে যাবা মামা।
ফ্রিজ থেকে বের করলাম, এই যে ফুলকপি বের করেছি, দুটো ছিল একটা বের করলাম। এটা দিয়ে একটুখানি মাখা মাখা করে আলুতে তরকারি করব, ভেন্ডি আলু ভাজবো, আর হলো এই যে টমেটোটা হলো ফুলকপির তরকারিতে দেবো। আর এই একটা আম বের করলাম, একটু টক ডাল করবো। আর এই গাজরটা ফুলকপি আলুর তরকারিতে একটু গোটা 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 করে আর কি দিয়ে দেবো, তাহলে আবার মেয়েকে খাইয়ে দেবো। আর না হলে দেখি সেদ্ধ করেও দিতে পারি, ঠিক নেই, মেয়েকে গাজরটা খাওয়াবো। এই হচ্ছে সবজি বাজার বের করেছি। আর এদিকে আমার ভাতটাও হয়ে এসেছে আর কি, আর একটু ফুটলেই হয়ে যাবে। এখন বাজে 10:30 বাজতে গেলে 10টা 22 মতন বাজে। আর আমার রান্না বান্না সব কমপ্লিট, তাই শেয়ার করতে চলে আসলাম। এদিকে হয়েছে এই যে মেয়ের জন্য গাজর সেদ্ধ করে রেখেছি, ও যখন মন ইচ্ছা তখন খাবে। আর এদিকে রয়েছে হাঁড়িতে ভাত, আর করেছি হলো এই রে পড়ে যাস নে, ভেন্ডি ভাজা। আজকে আর আলু দিইনি, শুধু ভেন্ডি ভাজাই করেছি। আর এই যে আম দিয়ে ডাল, যেটা গরমকালে বেস্ট। আমার বরমশাই তো বিশাল ভালোবাসে টক খেতে। আর এই দিকে হলো ফুলকপি আলুর তরকারি, ঠিক আছে? আজকে হচ্ছে এটাই হচ্ছে আমাদের মেনু দুই বেলার। তারপরে রাতের চিন্তা রাতে করবো। আর এই যে বাসনপত্র সব গুছিয়ে রেখেছি একসাথে, মেজে ফেলবো ফাঁকতালে। সোনা মাম্মাম কই? টুকি, এ মাম্মা টুকি, এ মাম্মা টুকি, এ মাম্মা টুকি, এ।
তো এখন এই যে মেয়েকে এখন লেবুর রস খাওয়াবো, আর লেবুর রসটা খাইয়ে দিয়ে একটুখানি ছেড়ে দেবো, ঘোরাঘুরি খেলাধুলা করবে, তারপরে আর কি স্নান করিয়ে দেবো। ওদিকে আমি জলটা আর কি রোদে দিয়ে এসেছি গামলায় করে, দুব্বো ফেলে দিয়ে রেখে এসেছি। তো রোদের জলেই এখন স্নান করিয়ে ফেলি, এখন আর গরম জল করতে হয় না। যা ঠাটা পড়া রোদ ওঠে, ওতে জল পুরো একদম গরম হয়ে যায়। এক এক সময় দেরি হলে এত গরম হয়ে থাকে, তখন আবার ঠান্ডা জল মেশাতে হয়, এতটাই গরম হয়ে যায়। এখন আর জল গরম লাগে না, একদিকে ভালোই হয়েছে। যেদিনকার মেঘলা মেঘলা হয়, বৃষ্টি ওয়েদার, সেদিনকার তো জল গরম করতে হয়ই। আর এই যে এখন লেবু রসটা খাইয়ে দিলাম করে নিয়ে,
তারপরে পরে আবার স্নান টান করাবো। তার আগে ভাবলাম একটুখানি কাজ এগিয়ে ফেলি আর কি। আজকে আর পলার কাজ নেই, তো ওই কারণে ভাবলাম যে ফ্রিজটা পরিষ্কার করা যাক। অনেক দিন ধরে করব করব করি, মানে ভাবি আর করতে পারি না, এই টুকটাক করে কাজ করতে করতে বেলা জায়গা। ওই জন্য ভাবলাম যে আজকে যেহেতু পলার কাজ নেই, তো মেয়েকে লেবু রসটা খাইয়ে ফ্রিজটা পরিষ্কার করে ফেলি। ভেতরটা এখন পরিষ্কার করবো না, ভেতরটা দেখে আরেকদিন ধরবো, আজকে শুধু বাইরেরটা পরিষ্কার করব। আর ফ্রিজের মাথার ওপরে সব ওষুধগুলো পড়ে পড়ে কী যে অবস্থা হয়েছে, পুরো ওই যে কাপড়টাতে পুরো একদম মানে তেল কাস্টে ভাব হয়ে গেছে। সেই এখন ওগুলো নামাবো। আর বলো তো কি, যখন অর্ডার দিয়েছিলাম ফ্রিজের আর কি কভার, তো একখানা অর্ডার দিয়েছিলাম, কেমন হবে না হবে সেই জন্য একটা অর্ডার দিলাম, একদম ভালোই এসেছে। পরে যে আরেকটা অর্ডার দেবো সেটা আর হয়ে ওঠেনি, দেখি এর মধ্যে একটা অর্ডার দিতে হবে। নাহলে কি বলো তো, এই যে ধোয়া কাচার সময় পাল্টানোর সময় অল্টারনেট যখন করি আর কি, তখন কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। যেমন দেখো এখন ওটা কাচার জন্য নামাবো, এখন কিন্তু আর কিছু পাতার জন্য নেই, এই জন্য খুব অসুবিধা হয়ে যাবে। কী দেবো বলো তো, শুধু একটা নাইটি পেতে তার ওপরেই আর কি সব রেখে দেবো আপাতত। হয়তো গ্যাজামিন লাগবে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমার আরেকখানা নেই, তো এটা কাচবো, শুকাবে, তারপরে তো আমি পাততে পারবো এটা। তো এখন তো একটা কিছু ব্যবস্থা করতে হবে, তো এই কারণেই এগুলো ভাবছি আবারও ওপরে রেখে দেবো, ওই একখানা আর কি নাইটি পেতে তারপরে বসিয়ে রাখবো সব। আর এইদিকে দেখো এখন টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, খুব ভালো হয় জানো তো, ভেজা ন্যাকড়া দিয়ে মুছলে একরকম, আর এই টিস্যুগুলো দিয়ে মুছলে একরকম, কি সুন্দর চকচক ঝকঝকা করে, মানে কি বলবো, ভেজা ন্যাকড়া দিয়েও এতটা চকচকা ঝকঝকা করে না। হ্যাঁ, আমি আগের বারে টিস্যু দিয়ে মুছিনি, আগের বারে যেমন সার্ফের গুঁড়ো গুলিয়ে নিয়েছিলাম জলের মধ্যে, নিয়ে তারপরে ওয়াশ করেছিলাম। আজকে আর সেটা করলাম না, আজকে টিস্যু দিয়ে পরিষ্কার করে নিলাম। মানে খুব যে বেশি নোংরা হয়েছে তাও না, আবার খুব যে কম সেটাও বলবো না, মানে মানে হয়ে যাওয়ার মতন টিস্যু দিয়ে পরিষ্কার করলেই হয়ে যাবে। দুটো টিস্যু ইউজ করলেই ফ্রিজ পুরো একদম চকাচক ঝকাঝক হয়ে যাবে। ওই জন্য দেখো টিস্যু দিয়ে আর কি ভালো করে মুছে নিচ্ছি। আর এত সুন্দর পরিষ্কার হয়েছে কি বলবো। তো দেখলাম কৌটোগুলো ধুলোবালি পড়েছে, যেহেতু ওপরে রাখা হয়। আর এই যে জুনিয়র হরলিক্স মেয়ের জন্য কেনা হয়েছিল, ওটা কিন্তু এখনও রয়ে গেছে, তো এটার খাওয়াবো না চিন্তা করেছি, ফেলে দেবো, ফেলে দিয়ে মেজে রাখবো, মানে একদমই অল্প একটু রয়েছে। মেয়ের তো গ্যাস হতো বলে মেয়েকে খাওয়ানো বন্ধ করেছিলাম, তারপর তোর বাবাকে কদিন গুলিয়ে গুলিয়ে দিয়েছি, তারপরে এখন আর খাওয়ার কেউ নেই, তো ওই জন্য অল্প একটু খাবার মানে পড়েই রয়েছে, কী করবো ফেলে দেবো, দলা হয়ে রয়েছে বুঝলে তো, ওই জন্য আর কাউকে দেবো না। তো যে কটা জিনিস দেখলাম আর কি ধুলোবালি পড়ে রয়েছে সেটা একটু মুছে নিলাম। আর এই যে দেখো নাইটিটা আমি দুভাঁজ করে তারপরে আর কি ফ্রিজের মাথার ওপরে দিয়ে দিলাম।
সংসারের কাজ করব করব করি আর হয়ে ওঠে না, এই টুকিটাকি কাজগুলো কিন্তু পড়েই থাকে। কিন্তু এই যে আজকে ফাঁকা পেলাম বলেই ঝটপট করে আর কি করে নিলাম। তারপর একটু মেয়েকে দেরি হয়ে গেল স্নান করাতে, কিন্তু কিছু করার নেই, যেহেতু ফ্রিজটা পরিষ্কার করছিলাম ওর জন্য একটু দেরি হয়ে গেল। তো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, যেহেতু বেলা হয়ে গেছে, ওকে স্নান করিয়ে ঘরে ঢুকিয়ে তারপরে আমি এই যে জিনিসগুলো সব কেচে নিয়ে আসলাম। মেয়েকে একটুখানি কার্টুন চালিয়ে দিয়েছিলাম, নাহলে তো থাকবে না ঘরের মধ্যে। আর জানোই তো ঘর থেকে বেরোতেও পারতো না, একটা লাঠি দিয়ে আমরা আটকে রেখেছি তার জন্য। তো কাচাকুচি করে মেলে দিলাম।
গাজর সেদ্ধ নিয়ে বসেছি মেয়েকে খাওয়াতে। ডালের মধ্যে গাজরটা দিয়ে দিয়েছিলাম, নুন টুন সব ঢুকে গেছে, ওই জন্য একটাই গাজর দিয়েছি ছোটো। তো বললাম না তখন যে তরকারিটা দিয়ে নিয়ে গিয়ে আর ডালের মধ্যে দিয়ে নুন দিয়ে সেদ্ধ করে দিচ্ছি, কারণ এটাকে খাইয়ে দিচ্ছি। সোনা মা, এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি আ। আর এই যে রুদ্রর সাথে খেলা করছে, আমি কি গাজর সেদ্ধটা খাইয়ে দিই। আর সকালবেলাও ভাত খেয়েছে, ওই যে বললাম বাসিটা দিই না, কিন্তু আজকে দিতে হয়েছে। মেয়েটা দিয়ে আলু দিয়ে ভাত খেয়েছে কটা, আর গাজর সেদ্ধটা খাইয়ে নিই, দেখেছো? পরে আসলাম, এখন খাওয়া দাওয়া করলাম, মেয়েকে খাওয়ালাম, তারপরে জামা কাপড় তুললাম, জামা কাপড় ভাঁজ করলাম, সব গুছিয়ে টুচিয়ে নিয়ে এখন এই যে মেয়েকে রেডি করাবো, ওই জন্য জামা প্যান্ট নিলাম। আর এই যে বক্স নামিয়েছি, রেডি করাবো। ও দাদু আসছে বললো মন্দিরে নিয়ে যাবে, কালকে তো নিয়ে যেতে পারিনি, বৃষ্টি হয়েছে ওই বেলা, ওই জন্য নিয়ে যেতে পারিনি। তো আজকে আসছে, অনেকক্ষণ আগে ফোন করেছে, তখন মেয়ে ঘুমাচ্ছিলো, ওই জন্য আর নিতে পারলো না। বললো কি উঠলে জানাতে, তো উঠে আমি খাইয়ে তারপর ফোন করলাম। তো বাবা বললো রেডি করাও, আমি এক্ষুনি আসছি। ওই জন্য এত গরম পড়েছে, ওই জন্য ভাবছি কি যে এই যে ফুটো ফুটো যে বাচ্চাদের গেঞ্জিগুলো হয়, এই গেঞ্জি আর এই হাফ প্যান্ট পরিয়ে দেবো। নাহলে কি বলো তো এই গরমের মধ্যে পুরো ঘেমে যাবে যদি ওই ফ্রক ট্রক পরায়। তো আর দেখি এই দুটো গেঞ্জি, এই ফুটো ফুটো গেঞ্জিগুলো আরও কটা কিনতে হবে, এই যে কিনবো কালকেই মনে হয়, আজকে কী বার তাও জানি না, দেখতে হবে, বুধবার মনে হয়, কালকে মনে হয় হাটবার, হ্যাঁ কালকে হাটবার, কালকে বৃহস্পতিবার, কালকে হাটবার, ওই জন্য কালকেই দেখি হাটের থেকে কটা ফুটো ফুটো গেঞ্জিগুলো মেয়ের জন্য কিনে নিয়ে আসবো কটা। এই ধরো রেখে দেবো, ওগুলো তোলা তোলা পরাবো আর কি, শুধু মন্দিরে গেলে পরিয়ে দেবো। আর বাড়িতে পরানোর গেঞ্জি পুরো টোটালি আলাদা রাখবো। বলো তো কেন? এগুলো দেখো খুব তাড়াতাড়ি আর কি নষ্ট হয়ে যায়, এ দেখো ফুটো হয়ে গেছে, এটা নতুন গেঞ্জি বেশি দিন হয়নি দেখো, তার জন্য তোলা তোলা পরাতে হবে। যেগুলো বাড়িতে পরাবো সেগুলো আলাদাভাবেই পরাতে হবে। তো এটাই, চলো। ও সোনা মা আসো, জামা প্যান্ট কে পরবে? সুন্দর জামা কে পরবে? আসো আসো, নাও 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 নাও, ও সোনা আমার, আসো আসো আসো, দেবো তো, এ নাও।
আচ্ছা, এই বাবা রে, এই বাবা রে, আমার ছোনা মাথা। এটা কে পরবে? কে পরবে এটা? শোনা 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 শোনো, হ্যাঁ এটা কে পরবে? এটা কার? তোমার? তাই পরে দেবো। আর জামা প্যান্ট পরবে, বেরিয়ে বেরিয়ে যাবে। চলো রেডি করিয়ে নি। ফোনে একটু চার্জ নেই, এখন চার্জে থুই দিই। আর দেখো টাটা বাই বাই। পাগলি আমার পাক্কা বুড়ি। চলো পরে আসছি, চার্জে বসিয়ে দিই এখন। টাটা।
তো বন্ধুরা একবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। তো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, মেয়ে শ্বশুর বাবা এসে নিয়ে গেল। ও এখন মন্দিরে যাবে মার সাথে, আর আমি এদিকে একটুখানি পলা নিয়ে বসলাম। তো সকাল থেকে তো বসতে পারিনি, এই এখন একটু পলার কাজ নিয়ে বসলাম। তাও কি শুধু দেখি একটু ফুল করে রাখবো, বাকি কাজটা হয়তো বরমশাই একটু করে দেবে। আর রাত্রেবেলা দেখি দুজন মিলে একসাথে বসার ইচ্ছা আছে, কারণ হলো একটাই যে স্যাম্পেল তুলতে পারিনি, ওর কাজের এত চাপ, একটা স্যাম্পেলও তুলতে পারিনি, শুধু একটা ফুল করে থুয়ে গেছে। তাই ভাবলাম যে সব কটা পলাতে ফুলটা করে রাখি, তাহলেও যদি কাজটা কিছুটা এগিয়ে যাবে আর কি। ওই কারণের জন্যই ফুল করতে বসেছি। আর দেখি রাতের জন্য রান্না করতে হবে, মেয়ের জন্য আলুর তরকারি করব আর সবার জন্য ভাত করব। এই হচ্ছে রাতে রান্না বান্না। তো সব কটা ফুল কমপ্লিট করে এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর আলুর তরকারি। মেয়ে আসলেই মেয়েকে খাইয়ে দেবো। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা।